বোধহয় ফোন করছে। তো প্রথমে ওনারা যেটা বলতে চায়, ওনারা পাঁচজন যেটা বলতে চায় সেটা হচ্ছে যে we already did a great job, second amendment drop করছি, তো এখন তোমরা আর কি চাও? এটা হচ্ছে তাদের বক্তব্য পাঁচজন। তাই বলছে যে you are the mediator, if you say that we have done 100%, তাহলে তো আমাদের কোনো বক্তব্যই থাকে না, সোজা কথা। তারপর আমি তাকে বলছি ঠিক আছে, গো স্টেপ বাই স্টেপ, আপনারা সেকেন্ড অ্যামেন্ডমেন্ট ড্রপ করছেন, it is, I give you credit, but it is also our credit, because আমরা জানি সেকেন্ড অ্যামেন্ডমেন্ট আলটিমেটলি ড্রপ হবে, there is no doubt. কারণ আমরা যেভাবে প্রেশারাইজ করছি তাদেরকে, কর্নেল হুদারা পাঁচজন না গেলেও ইট ওয়াজ ড্রপ হইতোই আলটিমেটলি। যাই হোক, আমি তাদেরকে সেকেন্ড বলছি যে ঠিক আছে, আমি তো পাঁচজনের ভিতরে ছিলাম, I cannot speak alone, but আমি পার্সোনালি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা সেকেন্ড অ্যামেন্ডমেন্ট ড্রপ করছেন, you did a great job, why don't you get the executive membership of five organization, যেটা আমাদের অ্যানাদার ডিমান্ড। আপনারা পাঁচজন ওই এক্সিকিউটিভ মেম্বারশিপ নিয়ে আসেন, then we will decide whether we can sit down or not. এটা ছিল আমার থেকে বক্তব্য। তো যা হোক, আমি কর্নেল হুদাকে যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে you are the mediator, you are coming and hearing us, you cannot give decision যে আমরা এটা মানবো না, ওইটা মানবো না, কি করবো না না করবো। You cannot give that decision because you have been sent from there. First question আছে আপনাদের পাঁচজনকে আমরা মানি কি মানি না, that is a big question. Second question হচ্ছে আপনাদের সাথে আমরা কথা বলবো কি বলবো না। তো এখন কথা বলার আগে আমি তাদেরকে অলরেডি বলেছি আমাদের একটা ডিমান্ড হচ্ছে second amendment, second amendment drop. আবার সেকেন্ড আরেকটা বড় ডিমান্ড সেটা হচ্ছে পাঁচটা মেম্বারকে অর্গানাইজেশনকে মেম্বারশিপ দেওয়া, এটাতে ওনারা পাঁচজনই রাজি হচ্ছে না। তো এটা করলে তো we cannot accept their five membership, কারণ it is one of our demand. পাঁচটা অর্গানাইজেশন বসে আছে, তারা বলতেছে না, তারা অটোমেটিক্যালি অ্যাসোসিয়েট মেম্বার আছে, এখন এক্সিকিউটিভ মেম্বার হবে। আমি এখানে একটু কথা সবাইকে বলতে চাই, 2009-এ ডক্টর হাসেম চারটা অর্গানাইজেশনকে এখানকার মেম্বারশিপ দিয়েছে without even talking with any executive member. I was the only person, general secretary, I oppose that one. এবং আমি বলেছিলাম আপনি যে দিচ্ছেন, যে অর্গানাইজেশনের মাত্র এক মাসও হয় নাই এই কমিউনিটিতে, সেখানে আপনি তাদেরকে ভোটের পাওয়ার দিয়ে দিচ্ছেন। আর এই সমস্ত অর্গানাইজেশনগুলো আজকে প্রায় নিয়ার অ্যাবাউট 8 থেকে 9 মাস ধরে বসে আছে হা করে যে আমাদেরকে মেম্বারশিপ দিবে। এখন তাদেরকে বলতেছে আপনারা মার্চ মাসে মেম্বারশিপ পাবেন। সো আমি পার্সোনালি, আমার সাথে যে পাঁচজন আছে, আমি পার্সোনালি যেটা বলছি, I will not even talk to those 5% if those five membership has not been given.
পাঁচটা অর্গানাইজেশন ওনারা যে অ্যাড করলো ডাক্তার আসেন
ও আচ্ছা, সেটা যেমন ছিল বিডিএসসি, আমার অর্গানাইজেশন, এটা বাধ্য হয়েছে করতে because তার তিনটাকে দিতে হবে, যেহেতু তার তিনটাকে দিতে হবে আমারটা সে অ্যাকসেপ্ট করছে। মানিক কি বলে বিক্রমপুর সমিতি অ্যাড হয়েছে, এল এ বেঙ্গল অ্যাড হয়েছে, এল এ টাইগার অ্যাড হয়েছে। This all organization just newly raise হয়ে they came to Bufla and they got the executive power. This organization, এই যে আর পাঁচটা অর্গানাইজেশন,
না, সেটা কি তাহলে আপনার অর্গানাইজেশন যখন হলো তখন কি আপনি যেহেতু এটা মেনে নিচ্ছেন, সুতরাং আপনিও কি এটা পার্টে ছিলেন না? আপনি যেহেতু এটা
হ্যাঁ আমি পার্টে ছিলাম। আমার কথা হচ্ছে ওইটাই যে ডক্টর হাশেম তখন, এখন বলছে ডক্টর হাশেম কি করছে, we are not bother about that. তাহলে ঠিক আছে, why don't you bring it in the meeting যে ডক্টর হাশেম কিভাবে এটা করলো, ব্রেক করে, তার বিচার হোক।
তা আপনি তখন ওইটা ইসি মিটিংয়ে উঠালেন না কেন? Because you are the
না, EC meeting A ওঠানো হয়েছিল, ইসি মিটিং এ ওঠানোর পর এটাকে ড্রপ ডাউন করা হলো এইভাবে যে ঠিক আছে সবাইকে এক্সিকিউটিভ মেম্বারশিপ দেওয়া হচ্ছে। শুধু তাই না, আপনারা খেয়াল করলে দেখবেন 2007-এ যখন বাহুয়া ফর্ম করে তখন বাহুয়ার কিন্তু তখনও এক বছর হয় নাই, তখন বাহুয়াকে অ্যাকসেপ্ট করা হয়েছিল কারণ is a big organisation, ঠিক আছে আসুক, এক বছর কাউন্ট করার দরকার নেই। বিভিন্ন আমরা এখানে অর্গানাইজেশনগুলা ওইভাবে কেউ কিন্তু এক বছর দুই বছর কেউ বলতে পারে না, কারণ অনেক কাগজও নাই অনেকের। সো আলটিমেটলি আমাদের উচিত বাফলার মেম্বারশিপ ইনক্রিজ করা, সেখানে আমরা কেন স্টপ করবো বাফলা মেম্বারশিপকে? This five organization wants to come, accept them, let them work with Bufla. 28টা organisation আছে, 5টা অর্গানাইজেশন আসলে 33টা অর্গানাইজেশন হবে। এটা কি বাফলা খারাপ হবে না ভালো হবে?
আমি তীব্রভাবে প্রতিবাদ করতেছি মিস্টার কুতুবীর একটা জিনিস, সেটা হচ্ছে যে পাঁচটা সংগঠন আপনারা বারবার টেবিলে আনতেছেন, এখন আর পাঁচটা সংগঠন নাই। আপনারা বলতেছেন আমাদের দুইটা দাবির একটা দাবি নিয়ে নিচ্ছে, তারা সেকেন্ড অ্যামেন্ডমেন্ট বাদ করছে বা করেনি, এবং সেকেন্ডটা হচ্ছে পাঁচটা সংগঠন। এখানে তো পাঁচটা সংগঠন আর না, এখানে 42টা সংগঠন। আপনারা যদি মিডিয়েশনে যেতেই চান, you have to brought and you have to say 42টা সংগঠনকে নিতে হবে, 42টা সংগঠনকে ভোটের পাওয়ার দিতে হবে এবং এদের এক্সিকিউটিভ পাওয়ার দিতে হবে, তাহলে আমরা আপনাদের সাথে কথা বলবো। আর আপনারা যদি পাঁচটা সংগঠন নিয়ে নাড়াচাড়া করেন, তা আমরা যে আর 38টা সংগঠন আছি, আমাদের চলে যাওয়া উচিত।
বাফলা ফর্ম করার আগেই কথা ছিল আমরা শুধু একটা প্যারেড করার জন্য বাফলা ফর্ম করতেছি, এখানে কোনো ড্রেস কোড বা ইসের জন্য আমরা এটা ফর্ম করতেছি না। তো বাফলা দরজা সবার জন্য উন্মুক্ত থাকবে, সব সংগঠন। এখানে এত কিছু, এত অ্যামেন্ডমেন্টের দরকার নাই, শুধু কিভাবে প্যারেড করতে পারি সেই ফর্মুলাটা বাইর করতে হবে এবং সব সংগঠন সেখানে দরজা উন্মুক্ত থাকবে। এখানে অ্যাসোসিয়েট মেম্বার, ওই মেম্বার, এই মেম্বার কোনো থাকলে সেগুলো বন্ধ করতে হবে। তাই যে পাঁচজন না, 42 জনকে সবার জন্য রাস্তা উন্মুক্ত করতে হবে।
তো দিছে তাদের সাথে আমাদের যে 43 অর্গানাইজেশনের যে কয়েকজন ইয়ে আছেন আপনারা, তারা কি অফিসিয়ালি বসছিলেন কিনা কথা বলার জন্য? নাম্বার ওয়ান। নাম্বার টু, বাবা যেটা বললো আমি 100% ওটা সাপোর্ট করি। এখন কিন্তু আর পাঁচটা সংগঠন না, আমার কাছে যে নিউজ আছে ওই পাঁচটা সংগঠন কিন্তু তারা they are willing to take it any time. How about other 38 people? আমরা কি এখানে কলা খেতে আসছি না, তাই না? এখন আপনারা পাঁচটা সংগঠন আর বলবেন না, এই যে 43 সংগঠন, ঠিক আছে?
ওকে.
আমি যা দেখেছি যে আমাদের উদ্দেশ্য ছিল দুটো। একটা হলো যে আমরা এই সমস্ত ফেডারেশন করে লস এঞ্জেলেস ইউনাইটেড হওয়ার পরিবর্তে আর অনেক ডিভিশন হয়েছে, এই জন্য আমরা সাফারার। সুতরাং আমাদের যেটা মূল কথা ছিল, সালাম ভাই যেটা বলছেন এইমাত্র, যে বছরে সমস্ত দল মত নির্বিশেষে সবাই একসাথে একদিন প্যারেড করব।
সেটাকে সম্মিলিত প্যারেড নামে চলবে এবং সেটাকে এস্টাবলিশ করার জন্য আমরা একসাথে হয়েছি। অন the side যে সমস্ত অন্যায় হয়েছে বাফলার পক্ষ থেকে সোফার, সেটা পাঁচজনকে কমিটি করা হয়েছে, তারা নেগোশিয়েট করবে বা এটা নিয়ে আলোচনা করবে। এর বাইরে কিন্তু আমাদের কোনো এজেন্ডা নাই, অনলি ওয়ান এজেন্ডা। এই ফেডারেশন আমাদেরকে ধ্বংস করেছে লস এঞ্জেলেসে, আমাদেরকে ইউনাইটেড পরিবর্তে ডিভিশন করেছে। No more federation, no more election, no more BOT, no more cabinet, no more cabinet plus, no more executive committee, কিচ্ছু দরকার নাই, অনলি ওয়ান প্যারেড কমিটি। 3 মাস আগে প্যারেড কমিটি হয়, প্যারেড শেষ হবে, কমিটি শেষ, নেক্সট টাইম আবার প্যারেড কমিটি প্যারেড করবে। তাতে করে আমি মনে করি এই যুদ্ধ থেমে যাবে। এখন যে পাওয়ার হায়ারার্কি, ইলেকশন হচ্ছে, অমুকে হারছে অমুকে জিতছে, এই যে কতগুলি মানে এক্সট্রা বার্ডেন এসে দাঁড়িয়েছে আমাদের মধ্যে, আমি মনে করি it is too much. কারণ কি এখানে এখন ইকোনমির যে অবস্থা, মানুষের তাহি তাহি ডাক তাদের সংসারকে মেনটেন করার জন্য, সেখানে আমরা এই প্রতি সপ্তাহে এসে বা প্রতি মাসে এসে একটা টেনশন ক্যারি করে পুরো সোসাইটিকে অসুস্থ করে ফেলতেছি। Let's do it plain and simple, straight forward, one day, one parade, one parade committee, no more involvement.
Reconstitution করা হয়েছিল সে সময় আমি ছিলাম, করাই হয়েছিল পার্টিকুলার কিছু লোককে, তাদের কিছু লোক একত্র করে তারাই বাফলার প্যারেডটা, অ্যাকচুয়ালি তখন বাফলা ছিল না, প্যারেডটা নিয়ন্ত্রণ করার জন্য একটা ফর্মুলা যে আমাদের কথা শোনো তা নাহলে তোমার এই পরিণতি হবে, তুমি সেক্রেটারি হইতে পারবে না, প্রেসিডেন্ট হইতে পারবে। তারপর ইলেকশনের সময় আমি তীব্র বিরোধিতা করেছিলাম ব্যক্তিগতভাবে যে ইলেকশন, যদিও আমি দুবার ইলেক্টেড হয়েছি, বলেছিলাম যে দেখেন ককাস করেন, বসে ডিসাইড করেন যে এবার কে সেক্রেটারি কে সভাপতি করে একটা প্যারেড করে দেন, প্যারেড ফিনিশ, সেক্রেটারি প্রেসিডেন্ট শেষ। স্লোগান হওয়া উচিত আমরা বাফলা চাই না, আমরা একটা প্যারেড চাই, প্যারেডটা Bangladesh স্বাধীনতা দিবসের প্যারেড হবে, সেই প্যারেডটা আমরা ককাস সিস্টেম করবো, ককাস সিস্টেম করে একজন প্রেসিডেন্ট করে সেক্রেটারি, প্রেসিডেন্ট করার দরকার নাই, সম্মিলিত প্যারেড করে নাম দিয়ে প্যারেডটা শেষ করেন।
সম্মিলিত প্যারেড
এই বাফলা সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, সমাজকে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে, সমাজকে আমি নিজে ভিকটিম, আমি নিজে ওখানে ক্ষমতায় ছিলাম, আমি মানুষকে সর্বনাশ করার জন্য সাজেশন দিয়েছি।
আমরা
That's all.
বেশিরভাগ যারা বাফলাতে ছিলেন, যারা এই আন্দোলন শুরু করেছেন বা যারা বেরিয়ে আসছেন আগে, তারা কেউই বাফলা ভাঙুক এইটার জন্য কিন্তু এই জিনিসটা করেন নাই। আমি যদিও বাফলাতে ঢুকি নাই বললে ভুল হবে। এই যে বাফলার যে ইউনিটি শব্দটা, এরা এই বাফলার মনোগ্রাম বদলায়া হাতুড়ি বাটাল সাইন দিতে হবে, ওই হ্যামার অ্যান্ড শেকল, যে আমরা ইউনিটির নামে কমিউনিটিরে ভাঙতে লাগছে। এই জিনিসটা কিন্তু হচ্ছে। ইউনিটিটা ছেড়ে পাঁচটা সংগঠন অ্যাপ্লাই করেছে, it's been 8 month, এখন পর্যন্ত তাদের নিয়ে খেলামেলা করতেছে। এই আন্দোলনের জন্য এখন আর there is no five organization, এখন 42।
আর 42ও বলার দরকার নাই, কারণ তাদের কনস্টিটিউশনে any organization can apply and become a member, এইখানে কোনো বাধ্যবাধকতা নাই। এখন আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে বাফলাতে যে প্রবলেমটা হচ্ছে, তাদের একটা কনস্টিটিউশন আছে, এটা সংগঠনের দোষ না, মানুষের দোষ, যারা পজিশনে গেছে তাদের দোষ। এটা হয়তো কালকে কুদ্দুস খান যদি বাফলার পজিশনে যান উনিও করবেন, আমি গেলে হয়তো আমিও করবো, যে এক না একতন্ত্র, আমি কন্ট্রোল করব, আমি এই করব সেই করবো, এটা আমাদের হয়তো টেন্ডেন্সি। কিন্তু constitution itself is very nicely written, এটার একটা সিস্টেম আছে, এটাকে কিভাবে কি করবেন, এটা যদি ফলো করেন it solve everything. এটা ফলো করা হচ্ছে না, I don't like this face, I don't like that organization, I promise to that person there was a deal under the table, এবং we have to keep everything, that's why we are dividing the community.
Individually আমরা তাদের সাথে কথা বলতে রাজি হই নাই, কালেকটিভলি আমরা রাজি হই নাই। আমরা বলছি যে আমরা আগে 42টা সংগঠন একসাথে বসবো, বসার পরে তখন আপনাদের সাথে আমরা কিভাবে আলাপ করবো that we will decide.
এটা ঠিক নয় যে Bangladesh ইউনিটি ফেডারেশন এখানে ভালো কিছু করে নাই, এখানে ভালো কিছু করার জন্যই এতগুলা ভালো লোক ইনভলভ হয়েছে, কিন্তু এর ভিতরে খারাপ লোক ছিল বলেই অনেক সময় অনেক ভালো লোককে নীরবে বেরিয়ে যেতে হয়েছে, অনেক সময় অনেক ভালো লোককে তার প্রস্তাবনা দিতে গিয়ে সে সরে গেছে। আমরা একটা সরলীকরণে আমি একটা প্রস্তাব দিচ্ছি যে যে কটা সংগঠন আমাদের ওয়েবসাইটে আছে, তারা যদি স্বেচ্ছায় না লিখে আমাদের কাছে যে আমরা এই ফেডারেশনের সাথে থাকতে চাই না, লিখিত তারা যদি না লেখে তার আগ পর্যন্ত আমরা ধরে নেব এরা আমাদের সাথে আছেন, এবং তাদেরকে নিয়ে কিভাবে আগামী প্যারেডে এই little Bangladesh এরিয়াতে বা লস এঞ্জেলেস এরিয়াতে আমরা 10,000 লোককে সমবেত করতে পারি, সে ব্যাপারে আপনাদের কাছে আমি আপনাদের প্রস্তাবনা চাই, আবার আমারও কিছু প্রস্তাবনা চাই, সেটা আমি সামনে দেব।
এখন আমি জাস্ট মিটিং শুরু করার আগে আমি জাস্ট সামারিটা বলবো, ডিটেলসে যাব না। মূলত আমরা পাঁচজন, আমি, জামি ভাই, শামসুদ্দিন মানিক, সাইদ কুতুবী এবং জয়নাল ভাই, আমাদেরকে যে দায়িত্ব দিয়েছিলেন আমরা গত মিটিংয়ে, সেই পরিপ্রেক্ষিতে একটা চিঠি দিয়েছি, সবার কাছে আমরা ইমেল করে পাঠাইছি। যারা পান না আজকে তাদেরকে সবাইকে কপি দেওয়া হলো। এটার পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা আমি পরে বলবো। আমাদের এখানে সামারি ডিসিশন, যে সামারি যে ইয়েগুলো আমরা তাদের কাছ থেকে চেয়েছিলাম বিওটির কাছ থেকে, সেটা হলো যে সংগঠনকে তারা ভিতরে ঢোকার সুযোগ দিচ্ছে না এবং বর্তমান ক্যাবিনেট কনস্টিটিউশনের যে বিভিন্ন ধারাকে আপনার অবমাননা করে পাঁচটা সংগঠনকে মেম্বারশিপ দেয় নাই এবং আরো অনেক কিছু করেছে, বাধা দিয়েছে সংগঠনকে ঢুকতে, যারা ছিল তাদেরকে সময়ে সময়ে ডিসকারেজ করেছে বাইরে চলে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে একটা ক্যাবিনেটের উপর অভিযোগ। ডক্টর মাহবুব খানের বিরুদ্ধে কিছু অভিযোগ ছিল, সেই অভিযোগের মধ্যে উনি সংগঠন এখনো ওনার নামে করে রেখেছে। চারটা প্রেসিডেন্ট চলে গেল, তিনটা প্রেসিডেন্ট পাশ হয়ে গেছে, এখনো কারো নাম নাই ওখানে। এবং প্রথম সংগঠনটা নিবন্ধিত হওয়ার কথা ছিল জয়নাল আবদিন সাহেবের নামে, এটা আমরা কমিটি থেকে ডিসিশন নিয়েছিলাম, ওনারও কোনো নাম নাই। এখন অ্যাড্রেস এখন ওনার পার্সোনাল অ্যাড্রেস দিয়ে যাচ্ছে। তারপরে ওয়েবসাইটে আপনারা যদি যান, ওয়েবসাইটে দেখবেন কন্ট্যাক্ট সংগঠনের প্রধানের সাথে যোগাযোগ করার জন্য the address is doctor Mahbub Khan. So এর মধ্যে আরো কিছু অভিযোগ, সেটা হলো উনি আমাদের কিছু সদস্যদেরকে কালপ্রিট বলেছেন এবং নগণ্য কিছু কাজ একটু কথা কাটাকাটিকে ভিত্তি করে ছবি সহ পুলিশের কাছে দিয়ে ওদের নাম দিয়ে ছবি সহ এবং ভিডিও ক্লিপ সহ, প্লাস কুদ্দুস খান এবং মুজিব সিদ্দীকি ওনাদেরকেও কিভাবে ঢোকানো যায় সেটার একটা ব্যবস্থা করো, এই জাতীয় দিশার পরামর্শ উনি দিয়েছেন। তারপরে উনি একটা ক্রেডিট কার্ডের জন্য দরখাস্ত করেছিলেন এবং $5,000 ক্রেডিট লিমিটের একটা ক্রেডিট কার্ড সম্বন্ধে উনি স্বীকার করেছেন, আর কত ক্রেডিট কার্ড উনি পেয়েছেন আমরা জানি না এখনো।
ক্রেডিট কার্ড মানে পার্সোনাল ক্রেডিট কার্ড, বাফলার নামে, এটা ক্লিয়ার করে।
কর্পোরেট ক্রেডিট কার্ড বাফলার নামে। তো প্রশ্ন হচ্ছে, যখন ক্রেডিট কার্ডের জন্য দরখাস্ত করা হয়, কে দরখাস্তটা করতেছে? উনি কি প্রেসিডেন্ট, উনি কি সাধারণ সম্পাদক? এটা লিখতে হয়। তো এখন উনি আজ পর্যন্ত কোনোদিন কোনো প্রেসিডেন্ট ছিলেন না এই সংগঠনে। ওনার বাসার থেকে কয়েকটা চেক চুরি হয়েছিল, এগুলা নিয়ে ইনভেস্টিগেট করার জন্য আমরা দায়িত্ব দিয়েছিলাম একজনকে। উনি বলেছেন যে যে টাকার অঙ্ক সামান্য টাকা, কিছু ইলেকট্রিসিটি বিল, ওয়াটার বিল, এই সেই, এটা সামান্য টাকা, এটা যদি ওনার নিজস্ব কাজও হয় তখন ওনার থেকে তো বেশি টাকা উনি দেয়, 1000 টাকা করে প্রতি বছর দেয়, এইটা নিয়ে আমরা বাড়াবাড়ি করি না, এটা আমরা ওভাবে স্থগিত করে ফেলছি। এখন প্রশ্ন হচ্ছে, মাহবুব ভাইয়ের পিছনে এমন কোন লোক নাই এখানে যারা আছে, যারা র্যালি করে না একসময় গোড়ার দিক থেকে শুরু করে এখন যারা আসে নাই বা নাই, এই কমিউনিটির প্রত্যেকটা লোক টাইম টু টাইম ওনার পিছনে ছিল। একটা অ্যাভারেজ কোনো লোকের behaviour, character, it doesn't matter a lot, কিন্তু যখন আমরা যাকে সাংগঠনিক প্রধান ওনাকে যখন অতিরিক্ত সম্মান করতেছি, he should have been very careful how he behave himself.